আলমের এই বক্তব্য দ্রুত ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। বিশ্বজুড়ে মানুষ তাকে অভিনন্দন জানায়, তার সাহস ও মানবিক অবস্থানের প্রশংসা করে। অনেকে বলেন, যেখানে দুনিয়া নীরব সেখানে তিনি কণ্ঠ তুলেছেন। শহিদুল আলম শুধু একজন ফটোগ্রাফার নন, তিনি বাংলাদেশের গণমাধ্যম ও নাগরিক সমাজের এক অনন্য নাম। দৃক নামের স্বাধীন মিডিয়া প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা তিনি, যা বছরের পর বছর সত্য কথা বলার জন্য অনেক সময় বাধার মুখে পড়েছে। তিনি দীর্ঘদিন ধরে গণতন্ত্র, মানবাধিকার ও বাক স্বাধীনতার পক্ষে কাজ করছেন। 2018 সালে নিরাপদ সড়ক আন্দোলনের সময় তিনি রাষ্ট্রের সমালোচনা করায় গ্রেফতার হয়েছিলেন। তখনও দেশ জুড়ে প্রতিবাদের ঝড় উঠেছিল, কিন্তু তিনি থেমে যাননি। এমনকি ইসরায়েলের মতো দমননীতির দেশের বিরুদ্ধেও কণ্ঠ তুলেছেন, যেখানে বহু মানুষ ভয় পায় উচ্চারণ করতেও। এই যাত্রা কেবল একজন মানুষের নয়, এটি এক জাতির বিবেকের যাত্রা। যে বাংলাদেশ একসময় যুদ্ধ করে স্বাধীনতা ছিনিয়ে এনেছিল, আজ সেই দেশের এক নাগরিক বিশ্বকে দেখিয়ে দিলেন মানবতার জন্য লড়াই কোনো সীমান্ত মানে না। ইসরায়েলের কারাগারের অন্ধকার থেকে শুরু করে বাংলাদেশের মাটিতে পা রাখার মুহূর্ত, পুরো ঘটনাটাই যেন এক নাটকীয় মুক্তির গল্প। একদিকে বন্দিদশার ভয়, অন্যদিকে হাজার মানুষের প্রার্থনা, সরকারের প্রচেষ্টা আর এক আলোকচিত্রীর অদম্য মনোবল। বলা হয়, কেউ কেউ ছবি দিয়ে কথা বলে, কেউ জীবনের মাধ্যমে। শহিদুল আলম হয়তো দুটোই করেছেন, ছবিতেও জীবনেও। আজ তার ফেরাটা শুধু ব্যক্তিগত নয়, এটি ন্যায়ের জয়, মানবতার জয়। আর হয়তো তার সেই একটিমাত্র বাক্যই পুরো ঘটনার সারমর্ম হয়ে থাকবে। গাজার শিশুরা যখন মুক্তভাবে হাসবে, তখন সত্যিকারের আলোকচিত্র সম্পূর্ণ হবে। একজন মানুষ যখন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, তখন সে একা থাকে না, পুরো মানবতাই দাঁড়িয়ে যায় তার পাশে।